ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর 12টায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমরা এই মুহূর্তে আবারও চলে যাব নবান্নর সামনে, যেখানে 72 ঘন্টার অবস্থান বিক্ষোভ কর্মসূচি সংগ্রামী যৌথ মঞ্চের কেন্দ্রীয় সরকারি হারে দিয়ে দিতে হবে তাদের, মূলত এই দাবিকে সামনে রেখেই তাদের এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি। সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জনা লাহেরে। সঞ্জনা, এই মুহূর্তে কি ছবিটা দেখতে পাচ্ছ?
দেখো, একই রকম ভাবে কিন্তু স্লোগান চলছে এবং স্লোগানের ভাষা কিন্তু সেই আন্দোলন, সেই প্রতিবাদ, এবং যেখানে দেখা যাচ্ছে যে 4% নয় 40% ডিএ লাগবে এবং তার পাশাপাশি স্বচ্ছ নিয়োগ, সবটা মিলিয়ে কিন্তু তুমি দেখতেই পাচ্ছ যে একদিকে কিন্তু স্লোগান কিন্তু চলছে, সেই স্লোগানের ভাষা কিন্তু লক্ষ্য করার মতো একদম সেই চিত্র কিন্তু দেখতেই পাচ্ছ কি পরিস্থিতির মধ্যে চলছে সেই।
মার বলগা দিদিকে শূন্য পদে স্বচ্ছ নিয়োগ আমরা চাবি যে, শূন্য পদে স্বচ্ছ নিয়োগ আমার দাবি যে, আমার বলগা মিনারে ধর্মঘটে এসেছিলাম আমার শহীদ মিনারে, ব্রেকিং সার্ভিস রে পারি ব্রেকিং সার্ভিস রে মুন্ডু আমি নেব না আমার বলগা দিদিকে, মুন্ডু আমি নেব না আমার বলগা দিদিকে, দিয়ে আমার ন্যায্য দাবি দিয়ে নেব যে, দিয়ে আমার ন্যায্য দাবি দিয়ে নেব যে।
বুঝতে পারছো প্রবীর দা যে একদম ডিএ চাই, সেই ভাষাই কিন্তু শুনে আসছি আমরা প্রথম থেকেই। দাদা, 4% নয় 40% ডিএ, কালকে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন 4% ডিএ, কি বলছেন এবং আপনাদের এই আন্দোলন আজকের সকাল থেকে কিরকম দেখছেন, পুলিশের কতটা সহযোগিতা বা অসহযোগিতা কোনটা চোখে পড়ছে?
প্রথম কথা হচ্ছে 2016-র জানুয়ারি থেকে নতুন পে কমিশন শুরু হয়েছে, এটা 23শে ডিসেম্বর, মানে 8 বছর। 8 বছরে উনি ডিএ দিয়েছেন হচ্ছে 6%, 4 কিন্তু এই বছরে পাওয়া যাবে না, পরের বছরে জানা। তাহলে 8 বছরে উনি মাত্র 6% ডিএ দিয়েছে, যেখানে কেন্দ্রীয় সরকার অন্যান্য রাজ্য সরকার 46% দিয়েছে আর কি। তা সেই জায়গা থেকে উনি তাও কালকে বাধ্য হয়ে, যেই কোর্টের অর্ডার বেরোলো আমাদের এখানে বসার, সেই অর্ডারের 2 ঘন্টার মধ্যে উনি তড়িঘড়ি পার্ক স্ট্রিটে গিয়ে, যেখানে অন্য একটি সভা ছিল সরকারি কর্মচারী কোনো রিলেটেড, ক্রিসমাসের যে উৎসব তার উদ্বোধন করছে, সেখানে গিয়ে উনি ঘোষণা করছে। উনি চাপের জায়গা থেকে ঘোষণা করেছে, এখানে যদি আমরা 3 দিন বসি, সারা রাজ্যের শিক্ষক কর্মচারী যদি এই অবস্থানে সামিল হয়, তাহলে ওনার নবান্নে বসা অসুবিধা হয়ে যাবে। নবান্নের কর্মচারী অফিসাররা যদি আমাদের এই ধর্নার মধ্যে বসে যায়, এই চাপের জায়গা থেকে কর্মচারীকে খুশি করতে অন্যদিকে ডাইভার্ট করার জন্য উনি কালকে তড়িঘড়ি 4% ঘোষণা করেছে। আমরা বলবো এ ডার আচ্ছা লাগা হামকো, তাই ইসিলিয়ে আমরা লড়াই করছি। আর পুলিশ প্রথম থেকে আমাদের কাল 12টার পর থেকেই অর্ডার এখানে বসার, আমরা কালকে রাত্রি 9টা নাগাদ এসেছিলাম, পুলিশ বসেছে, আপনাদের নির্দিষ্ট জায়গা আছে, কিন্তু আমরা ডিভিশন বেঞ্চে যাবো। তো আমরা বলেছি যে ডিভিশন বেঞ্চে যাবেন, নতুন যতক্ষণ না অর্ডার হবে ততক্ষণ আমাদের পুরোনো। বলছে না আমরা এটাই নিতাম। তখন আমাদের ভাস্কর ঘোষ বলেছে আপনি লিখিত বলুন, বললাম আমরা লিখিত দেবো না। আজকেও যখন আমাদের ভোরবেলা এসেছি, আমাদের ব্রিজের উপর প্রথম আটকেছে, আমরা ওখানেই অবস্থান করেছিলাম। তারপর এখানে এসে আমাদের এখানে আটকে, আমাদের অ্যাকচুয়াল হচ্ছে নবান্নে বাস স্ট্যান্ডে বসার কথা, পুলিশ যেতে দিচ্ছে না, মাইক ব্যবহার করতে দিচ্ছে না, ডেকোরেটরকে আমাদের এখানে প্যান্ডেল মেলা, 3 দিন আমরা 72 ঘন্টা যে থাকবো শীতের মধ্যেই, তাই এই জন্য আমাদের প্যান্ডেল সব, কিন্তু প্যান্ডেল বাঁধতে দিচ্ছে না, চেয়ার পাততে দিচ্ছে না, জলের ব্যবস্থা, সকালবেলা ইভেন বাথরুমের মতো ব্যবস্থা করতে দেয়নি। আমাদের মহিলারা কয়েক ঘন্টা না বাথরুম, তখন আমরা যখন বললাম, তারপরে বলেছে কোর্টের অর্ডার নেই। আমি কোর্টের অর্ডার কি বাথরুম করার কোর্ট অর্ডার দেবে নাকি? তারপরে 1 ঘন্টা পরে চাপের ফলে আমাদের মহিলাদের বাথরুম করার ব্যবস্থা দিয়েছে 1 ঘন্টা, মানে 9টা 9:30টায় আমরা দিয়েছি, আমরা ভোর 4টে নাগাদ এসেছি আর কি সেই জায়গা থেকে। এটা একটা অমানবিক সরকার, ওনার এটা ইগোর প্রবলেম। 300 জন কর্মচারী শিক্ষক এমন কিছু বিষয় নয়, উনি 30,000 পুলিশ এবং সিভিক পুলিশ এখানে মোতায়েন করেছে। আসল কারণ উনি দেখছেন আজ পর্যন্ত নবান্ন হওয়ার পরে কোনো কর্মচারী সংগঠন বা রাজনৈতিক দল এটা করতে পারেনি। আগামী দিনে আমরা রাস্তা খুলে দিলাম এবং হাজরাতেও আমরা সভা করে দেখিয়ে দিয়েছি এবং শহীদ মিনারেও আজকে 330 দিনের ওপরে আমরা করছি। আগামী দিনে আমরা নবান্নের ভেতরে সভা করব, টিফিন আওয়ার্সে করব। এটা আমাদের গণতান্ত্রিক এই হুঁশিয়ারি আমরা সংগ্রামী যৌথ মঞ্চের সেই প্রস্তুতি চলছে যে নবান্নে আমরা আগামী দিনে, আজকে নবান্নে 200 মিটারের মধ্যে আমরা চলে এসেছি, আগামী দিনে নবান্নের ভেতরে ঢোকো, তার জন্য আপনি প্রস্তুত থাকি। তাই আপনাকে অনুরোধ করছি, আপনার শত্রু না, আলোচনায় ডাকুন, আলোচনার মধ্যে আপনি বলুন আপনার কি অসুবিধা আছে, আলাপ আলোচনা বার্গেনিং এর মধ্যে একটা জায়গা ঠিক হবে। কিন্তু বিনাশকালে বুদ্ধিনাশ, ওনার আসল বিনাশের সময় হয়েছে, ওই জন্য ওনার বুদ্ধিনাশ হয়েছে আর কি।
বোঝাই যাচ্ছে যে সংগ্রামী যৌথ মঞ্চের যারা সদস্য তারা কিন্তু পিছু হটতে রাজি নন, প্রয়োজনে তারা ডিভিশন বেঞ্চে যাবেন, সেই হুঁশিয়ারি কিন্তু তারা এই মঞ্চ থেকে জানিয়ে দিচ্ছেন আজকে। এবং তুমি যদি সার্বিক চিত্র দেখো, তোমাকে যদি আরও একটু দেখাই, যেখানে যারা পেনশনভোগী তারা পর্যন্ত এসেছেন। একই রকমভাবে এই পে কমিশন বা এই ডিএ সেটা কিন্তু অনেকটা প্রভাব ফেলে পেনশনভোগীদের ওপরেও। সেক্ষেত্রে পেনশনভোগীদেরকেও কিন্তু এখানে দেখতে পাওয়া যাচ্ছে, যারা আর কি প্রচুর পরিমাণে মানুষ এখানে যারা সরকারি চাকরিজীবী তাদের কিন্তু এখানে স্পষ্টত লক্ষ্য করা যায় যে এখানে 30 থেকে 40 জন সরকারি চাকরিজীবী, যাদের অন্যতম মুখ কিন্তু এখানে রয়েছেন আজকে চন্দন চ্যাটার্জি, তার অধীনেই কিন্তু আজকের এই সভা। কারণ অন্য আরেক মুখ ভাস্কর ঘোষ, তিনি কিন্তু ইতিমধ্যেই হাইকোর্টের দ্বারস্থ হওয়ার জন্য সেখানে পৌঁছে গিয়েছেন তাদের আইনজীবীকে সঙ্গে নিয়ে, এবং আজকের এই আন্দোলন তারা কিন্তু চালিয়ে যাবেন। আজকের এই সার্বিক চিত্র থেকে স্পষ্ট, এমনকি পুলিশি প্রহরার মধ্যে কার্যত আজকে এই চত্বরকে রাখা হয়েছে, কারণ আর কিছুক্ষণের মধ্যে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছবেন নবান্নে। একদম নবান্নের দোরগোড়াতে কিন্তু চলছে এই আন্দোলন, একদম ঢিলছোড়া দূরত্বে। সেক্ষেত্রে পুলিশের তরফ থেকেও কিন্তু যথেষ্ট পরিমাণে কড়া নিরাপত্তা রাখা হয়েছে যাতে বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। সবটা মিলিয়েই কিন্তু বলা যেতে পারে যে এখানকার আন্দোলনরত যারা রয়েছেন, এখানকার সরকারি চাকরিজীবী যারা রয়েছেন, তারা যে তাদের আন্দোলন চালিয়ে যাবেন, শুধু 330 দিন নয়, প্রয়োজনে তারা যে আরও তাদের আন্দোলনের সময়সীমা যে বাড়াবেন, সেটা কিন্তু আজকের এই আন্দোলন থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে, সেই চিত্রে কিন্তু উঠে এলো। প্রবীরদা।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য সঞ্জনা। নবান্নের দুয়ারে সংগ্রামী যৌথ মঞ্চ, আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, নবান্নের দুয়ারে সংগ্রামী যৌথ মঞ্চ, কেন্দ্রীয় সরকারি হারে মহার্ঘ ভাতার দাবি, সেই দাবিতেই এবারে একেবারে নবান্নের সামনেই ডিএ আন্দোলনকারীরা Kolkata হাইকোর্টের নির্দেশে মোতাবেক তারা সেখানে পৌঁছে যায়। তবে নির্দিষ্ট জায়গায় কিন্তু তাদের পুলিশ বসতে দেয়নি। 144 ধারা জারি রয়েছে, করা যাবে না কোনো রকমভাবে মাইকিং, করা যাবে না কোনো রকমভাবে অবস্থান, সেই অজুহাত তাদেরকে দেখানো হয়। এরপরে তারা কিছুটা দূরে গিয়ে বসে এবং সেখানেই তারা আন্দোলন একদিকে যেমন চালিয়ে যাচ্ছেন, অবস্থান বিক্ষোভ, তার পাশাপাশি কিন্তু তারা Kolkata হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন। আমাদের সঙ্গে রয়েছেন trinamool congress এর বিশিষ্ট নেতা জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ বাবু নমস্কার, আর প্লাস নিউজে আপনাকে স্বাগত জানাই। নবান্নের দুয়ারে একেবারে সংগ্রামী যৌথ মঞ্চ এবং তাদের দাবি কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের হারেই মহার্ঘ ভাতা দিতে হবে তাদের, কি বলবেন?
দেখুন, কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের ওয়ার্ক রুল, অ্যাপয়েন্টমেন্ট রুল আলাদা, রাজ্যের আলাদা। এবং তাদের যেটা মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, যদি কেন্দ্রীয় সরকারের হারে মহার্ঘ ভাতা পেতে হয় তাহলে কেন্দ্রীয় সরকারের কর্মচারী হয়ে যাওয়াই ভালো। কেন এখানে পড়ে আছেন? এত অসুবিধে সত্ত্বেও চাকরিটা ছেড়ে দিতে কে বারণ করেছে? চাকরিটা ছেড়ে দিন না। মানুষের জন্য সরকারি কর্মচারী, তারা মানুষের কাজ না করে শুধু আন্দোলন করছেন, মানুষকে ভুলে গেছেন। ওদিকে গরিব মানুষদের কিভাবে তাদের অর্থের সংস্থান করতে হচ্ছে, তাদের সাহায্য করতে হচ্ছে, সেটা তো সরকার জানে।
আর কেন্দ্রীয় সরকারের হারে ডিএ চাই বলে চিৎকার করছেন। আবার উল্টো দিকে যখন কেন্দ্রীয় সরকার রাজ্যকে অর্থনৈতিক অবরোধ করছে তখন হাততালি দিচ্ছেন, হাত তুলে নাচছেন। এই দ্বিচারিতা তো চলতে পারে না। রাজ্য বিরোধী অবস্থান নেব, মানুষ বিরোধী অবস্থান নেব, আর কেন্দ্রের হারে আমার সব সুযোগ সুবিধে চাই। আমরা এখানে সব থেকে ভালো মাইনের চাকরি করি। যে কোনো সাধারণ বেকার লোককে জিজ্ঞেস করুন, তারা সরকারি কর্মচারী হতে তারা নিজেদের ডান হাতটা পর্যন্ত কেটে ফেলে দিতে পারে। এই রকম অবস্থাতে যারা পেয়ে গেছেন চাকরি, এখন তারা ডুগডুগি বাজিয়ে বলছেন আমাদের আরো চাই, আরো চাই, আরো চাই, মামার বাড়ির আবদার। আর তারপরে আর একটা এদের দেখা যাচ্ছে যৌথ সংগ্রামের নামে তারা ওই নবান্নর কাছে বা রাস্তায় নেমে আন্দোলন করে সমস্ত পরিষেবা বন্ধ করে দেওয়ার চেষ্টা করছেন, রাজ্যের উন্নয়নের রাস্তা বন্ধ করে দিচ্ছেন, রাস্তায় নেমে অশান্তি করার চেষ্টা করছেন, দপ্তরে যাচ্ছেন না। এদের লজ্জা হয় না? যে কাজের জন্য চাকরি নেন সেই কাজটা করছেন না, শুধু আন্দোলন করছেন। আবার সুপ্রিম কোর্টে বলেছেন সুপ্রিম কোর্টে আমরা যাচ্ছি, আমাদের মামলা পড়ে আছে। হ্যাঁ, সুপ্রিম কোর্টের মামলার জন্য অপেক্ষা করছেন না কেন? ওখানে তো আবেদন করেছেন, আর এখানে আন্দোলন। এক হাতে আবেদনও করবেন আর এক হাতে আন্দোলনও করবেন, এর দুটো তো চলতে পারে না। এবং সাধারণ মানুষ দেখছে, এরা যখন বাড়ি ফিরবেন সাধারণ পাশের বাড়ির লোকরা পর্যন্ত তাদের ছিছি করবে, গায়ে থুতু দেবে। লজ্জা করে না? আমরা কি কষ্ট করে আছি, আর আপনারা প্রত্যেক মাসের 1 তারিখে দিদির দয়ায় মাইনেটা পেয়ে যাচ্ছেন, আর তারপরেও সারা মাস ধরে আন্দোলন করছেন। এদের বরং আমি বলবো উচিত শাস্তি দেওয়া উচিত, দরকার হলে চাকরি থেকে ছাড়িয়ে দেওয়া উচিত। আর এদেরও বলবো, আপনাদের এতই যদি আন্দোলন প্রিয়,
জয়প্রকাশ বাবু, আপনি কি সরকারের কাছে এই আবেদনটা রাখবেন যে এদের চাকরি থেকে ছাড়িয়ে দেওয়া উচিত বা বরখাস্ত করা উচিত?
আবেদন না, এদের ওয়ার্ক টু রুল করে দিয়ে যেটা বলা হয় যে সরকারি কর্মচারীদের একটা দায়বদ্ধতা আছে, সেই দায়বদ্ধতা যদি না থাকে মানুষের প্রতি, তাহলে সরকার নিশ্চয়ই নিতে পারেন উপযুক্ত ব্যবস্থা। আসল কথা এদের তো বলা হয়, আপনারাও বলেন পাবলিক সার্ভেন্ট, বলেন কি না? সমস্ত সরকারি কর্মচারীরা হচ্ছেন পাবলিক সার্ভেন্ট, কারণ মানুষের করদাতাদের টাকায় তাদের মাইনে হয়। আজকে কি তারা পাবলিক সার্ভেন্টের মতন আচরণ করছেন না পাবলিক এনিমির মতন আচরণ করছে?
হ্যাঁ, ধন্যবাদ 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 জয়প্রকাশ বাবু আমাদের সঙ্গে থাকবার জন্য।
এই প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন cpim এর রাজ্যসভার সাংসদ তথা বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশবাবু নমস্কার। আজকে নবান্নের দুয়ারে যে সংগ্রামী যৌথ মঞ্চ এবং তাদের যে আন্দোলন, তাকে কটাক্ষ করে এই মাত্র জয়প্রকাশ বাবু আমাদের বললেন, trinamool congress এর নেতা, যে এদের যে আচরণ করছে তাদের রাজ্য সরকারের কর্মচারী থেকে তাদেরকে বরখাস্ত করা উচিত। কি বলবেন?
না, কে কি মন্তব্য করেছে তার উপর তো আমার মন্তব্য করার কোনো অধিকার নেই। যা খুশি এই ভারতবর্ষে মন্তব্য করতে পারে, তা আমি কেন বলতে যাব?
আজকে সংগ্রামী যৌথ মঞ্চ থেকে যেভাবে আটকানো হচ্ছে,
আমি শুধু বলতে পারি Kolkata হাইকোর্ট তারা সিদ্ধান্ত জানিয়েছে ডিএ হচ্ছে ন্যায্য অধিকার। রাজ্য সরকারের যে বক্তব্য ছিল ডিএটা হচ্ছে অনুদান, অপশনাল ইত্যাদি ইত্যাদি, হাইকোর্ট খারিজ করে দিয়েছে। তার বিরুদ্ধে তারা সুপ্রিম কোর্টে গিয়েছেন, সুপ্রিম কোর্টও স্থগিতাদেশ দেয়নি। এতৎ সত্ত্বেও রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলে বেড়াচ্ছেন যে ডিএটা হচ্ছে অপশনাল। এইভাবে সরাসরি একটা রাজ্যের মুখ্যমন্ত্রী যদি সর্বোচ্চ আদালত রাজ্যের তার নির্দেশকে অবজ্ঞা করেন, অমান্য করেন, তার ভেতর দিয়ে তার যে সংবিধানের প্রতি অশ্রদ্ধা এটা তো প্রকাশ পায়। স্বভাবতই এটা নিয়ে তৃণমূলীরা সংবিধানের প্রতি অশ্রদ্ধা প্রকাশ করবেন, তা তার বিস্মিত হওয়ার কিছু নেই। কিন্তু গণতান্ত্রিক অধিকার শান্তিপূর্ণ আন্দোলন করার সমস্ত মানুষের আছে, এবং তারা কোথায় আন্দোলন করবে, কিভাবে করবে সেটা পুলিশ ঠিক করে দিতে পারে না। আদালত ইতিমধ্যেই নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশকে মান্যতা দিতে হবে। যদি তারা মান্যতা না দেন তাহলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থাও নেবে সংবিধানী কর্মচারীরা। যারা লড়াই করছেন তারাও সরকারি কর্মচারী, বহুদিন থেকে লড়াই করছেন। সুতরাং রাজ্য সরকার তারা পরিকল্পিতভাবে একটা সাংবিধানিক সংকট তৈরি করার চেষ্টা করছেন, পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন সাংবিধানিক দায় থেকে, এটাই আমার মনে হচ্ছে।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য বিকাশবাবু। কথা বলছিলাম cpim এর রাজ্যসভার সাংসদ তথা বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যর সঙ্গে।